নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের এখনও পর্যন্ত অনেক অনেক ডিস্ট্রিক্টে ঘরের লিস্ট আপনাদের এখনও বেরোয় নেই। আপনাদের যেমন মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, এছাড়া আপনাদের দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, পুরুলিয়া, এই সমস্ত ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত ঘরের লিস্ট বেরোয় নাই। তো এই ডিস্ট্রিক্টে আপনাদের কিন্তু ঘরের লিস্ট অনেক অনেক জায়গায় অনেক অনেক ডিস্ট্রিক্টে বেরিয়েছে। তো কিভাবে সেটা আপনারা দেখবেন সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাবো। কিভাবে আপনারা এই লিস্টে নিজের নাম খুঁজবেন সেটা সেই পদ্ধতিটাও আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখবেন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে সবার প্রথম আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। সবার প্রথম আমি এখানে দেখাচ্ছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আপনারা কীভাবে লিস্ট দেখবেন। তো আপনারা গুগলে আসবেন, গুগলে এসে মুর্শিদাবাদ নোটিশ বোর্ড এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর ওদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনারা কী করবেন, এই হোম যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এই হোম অপশানে সবার প্রথম ক্লিক করবেন। হোম অপশানে আসার পর পর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন ডান দিকে এখানে হনারেবল চিফ মিনিস্টার, তার নিচে এখানে আপনাদের বাংলা সহায়তা কেন্দ্র, তারপর এখানে ডিস্ট্রিক্ট হেল্পলাইন নাম্বার থাকবে। একবারে নিচে দেখুন এখানে লেখা রয়েছে আপনাদের provisional list of eligible ineligible inactive beneficiary for rural housing scheme. এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা যখনই এই অপশানে ক্লিক করলেন এখানে দেখুন আপনাদের প্রত্যেকটা ব্লক অনুযায়ী সমস্ত লিস্ট আপনাদের কিন্তু এখানে দিয়ে দিয়েছে। সবার প্রথম আপনাদের নোটিশটা দিয়েছে। এখানে দেখুন তিনটে লিস্ট আপনারা দেখতে পারবেন, একটা eligible list, ineligible list আর একটা হচ্ছে ইনঅ্যাক্টিভ লিস্ট। তিনটে লিস্টের মধ্যে যদি সবার প্রথম এলিজিবল লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে জানবেন আপনি ঘর পাওয়ার যোগ্য। যদি ইন এলিজিবল লিস্টে আপনার যদি নাম থাকে সেক্ষেত্রে আপনি ঘর পাবেন না, এবং ইনঅ্যাক্টিভ লিস্টে যদি আপনার ঘর থাকে সেক্ষেত্রেও আপনি ঘর পাবেন না। এক্ষেত্রে আপনারা ওপরে দেখুন এলিজিবল লিস্টে অপশানে ক্লিক করবেন। এই লিস্টে অপশানে ক্লিক করার পর এখানে দেখুন আপনাদের একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এই পিডিএফে আপনাদের নামটা চেক করতে হবে। কীভাবে চেক করবেন দেখুন এই লিস্টে আপনাদের প্রত্যেকটা ওই ব্লকের আন্ডারে প্রত্যেকটা আপনাদের ব্যক্তির নাম এখানে দিয়ে দিয়েছে এবং তাদের যে রেফারেন্স আইডি সেই রেফারেন্স আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই লিস্টটা খোলার পর এখানে দেখুন সবার ওপরে একটা সার্চ বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এই সার্চ অপশানে ক্লিক করলেন, এরপর এখানে আপনার নামটা এখানে লিখতে হবে। নামটা লেখার পর এখানে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে এখানে আপনার নাম আছে কি না, আপনাদের নামটা বেরিয়ে যাবে। তো মুর্শিদাবাদ থেকে আপনারা যারা যারা দেখছেন তারা কিন্তু এভাবে আপনাদের লিস্টে নাম দেখতে পারবেন। আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেছিলেন যে দাদা মুর্শিদাবাদের ঘরের লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন না, তো এইভাবে কিন্তু আপনারা ঘরের লিস্ট দেখতে পাবেন। দেখুন এখানে আপনাদের দক্ষিণ দিনাজপুর থেকে যারা দেখছেন আপনাদের মধ্যে অনেকে হয়তো কমেন্ট করেছেন আপনাদের দক্ষিণ দিনাজপুরের লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন না, ঘরের লিস্ট। আপনারা কী করবেন, আপনারা গুগলে আসবেন, গুগলে এসে দক্ষিণ দিনাজপুর নোটিশ বোর্ড এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর নিচে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের উপর ক্লিক করলেন।
আপনারা দক্ষিণ দিনাজপুরের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন সবার প্রথম হোম যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হোম অপশানে আপনারা ক্লিক করলেন। যখনই হোম অপশানে ক্লিক করলেন, এখানে দেখুন আপনারা দক্ষিণ দিনাজপুরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এলেন। এই ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসবেন, নিচে আসে এই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই ছবিগুলোর নিচে দেখুন rural housing scheme F Y দু হাজার চব্বিশ পঁচিশ প্রভিশনাল লিস্ট অ্যাজ ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা যখনই এই অপশানে ক্লিক করলেন, এখানে দেখুন আপনাদের প্রত্যেকটা আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু সমস্ত লিস্ট আপনারা দেখতে পারবেন। তার আগে এখানে দেখতে হবে স্ট্যাটাস। স্ট্যাটাস দেখুন এখানে স্যাংশন আছে, তিনটে স্ট্যাটাস আপনাদের এখানে দেখাবে, একটা স্যাংশন, পিডাব্লিউএল আর গ্রিভেন্স। স্যাংশন বলতে আপনাদের পুরোপুরিভাবে স্যাংশন হয়ে আছে সেই সমস্ত লিস্ট। পিডাব্লিউএল বলতে আপনাদের আগে থেকে লিস্ট আছে, পার্মানেন্ট ওয়েটিং লিস্ট। গ্রিভেন্স বলতে আপনাদের সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা যারা কল করেছিলেন সেই সমস্ত লিস্ট উঠেছে কি ওঠে নাই সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনাদের এখানে দেখতে হবে স্যাংশনটাই দেখি। স্যাংশনটা দেখানোর পর নিচে দেখুন সিলেক্ট এলিজিবিলিটি। আপনাদের যদি লিস্টের নাম থাকে সেক্ষেত্রে সবার ওপর এই অপশানটা সিলেক্ট করবেন, নিচে দুটো অপশান সিলেক্ট করবেন না। যদি ওপরে যে এলিজিবল অপশানটা যদি নাম আপনাদের নাম না থাকে সেক্ষেত্রে নিচে এই দুটো অপশানটা আপনাদেরকে চেক করতে হবে, ইনএলিজিবল এবং ইনঅ্যাক্টিভ। আমি ওপরে এলিজিবল অপশানটা চেক করব। তারপর এখানে দেখুন সিলেক্ট ব্লক, আপনাদের সেই ডিস্ট্রিক্ট আন্ডারে কোন কোন ব্লক রয়েছে সেই ব্লকটা এখানে সিলেক্ট করে নিলেন। ব্লকটা সিলেক্ট করার পর এখানে দেখুন সমস্ত লিস্ট আপনারা এখানে দেখতে পারবেন। সবার প্রথম ব্লক রয়েছে, তারপর এলিজিবিলিটি স্ট্যাটাস রয়েছে। এখানে দেখবেন এলিজিবল যদি থাকেন আপনি সেক্ষেত্রে আপনি ঘরে টাকা পাবেন। আর এখানে স্ট্যাটাস দেখুন P W L, eligible plus P W L হচ্ছে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট। যদি এলিজিবল থাকেন সেক্ষেত্রে আপনি ঘর পাবেন। যদি এখানে ইনএলিজিবল বা ইনঅ্যাক্টিভ পিডাব্লিউএল যদি থাকে, অর্থাৎ অর্থাৎ আপনার পার্মানেন্ট ওয়েটিং লিস্ট ছিল কিন্তু এখন আপনি ইনএলিজিবল হয়ে গেছেন। যদি ইনএলিজিবল থাকে সেক্ষেত্রে আপনি ঘর পাবেন না, এলিজিবল থাকলে তবেই ঘর পাবেন। যদি এলিজিবল গ্রিভেন্স স্যাংশন বা আপনাদের পিডাব্লিউএল যদি থাকে সেক্ষেত্রে আপনাদের অসুবিধা নেই, আপনি ঘর পাবেন। কিন্তু ইনএলিজিবল বা ইনঅ্যাক্টিভ পিডাব্লিউএল স্যাংশন গ্রিভেন্স যদি থাকে সেক্ষেত্রে আপনি ঘর পাবেন না। এইভাবে কিন্তু আপনারা দক্ষিণ দিনাজপুর থেকে যারা দেখছেন দক্ষিণ দিনাজপুরের সমস্ত লিস্ট এইভাবে আপনারা দেখতে পারবেন। নদিয়া ডিস্ট্রিক্ট থেকে অনেকে কমেন্ট করেছেন যে দাদা নদিয়া ডিস্ট্রিক্টে আমি লিস্ট দেখতে পাচ্ছি না, আপনারা কী করবেন, গুগলে এসে নদিয়া নোটিশ বোর্ড এটা লিখবেন। লেখার পর নিচে যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের উপর ক্লিক করলেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করার পর এখানে দেখুন সবার নিচে দেখুন আপনাদের প্রথম প্রথম নোটিশই আপনাদের দিয়ে দেওয়ার হয়েছে আপনাদের provisional list of rural housing survey phase three. এখানে নিচে যে লিস্টগুলো আপনারা দেখতে প্রত্যেকটা ব্লক অনুযায়ী সেই লিস্টটা আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন। আর ঠিক প্রত্যেকটা লিস্ট আপনারা ডাউনলোড করে নেবেন। আর যেটা আপনাদেরকে বললাম ঠিক ওই একইভাবেই আপনাদেরকে চেক করতে হবে, এলিজিবল, ইনএলিজিবল, ইনঅ্যাক্টিভ। আপনারা এলিজিবল যে অপশানটা রয়েছে সেই অপশানে গিয়ে আপনারা চেক করবেন। তো আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেছেন মালদা ডিস্ট্রিক্টের লিস্ট আপনারা কীভাবে দেখবেন। আপনারা গুগলে এসে মালদা মালদা নোটিশ বোর্ড এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে নিচে দেখুন, এখানে নিচে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের উপর ক্লিক করলেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করার পর এখানে হোম অপশানে ক্লিক করবেন।
এরপর আপনারা মালদা ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে চলে এলেন। এই ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসবেন, নিচে আসার পর ডান দিকে দেখুন এখানে মুখ্যমন্ত্রীর ছবি দেখতে পাচ্ছেন, তার নিচে একটু আসবেন, এখানে দেখুন provisional list of B A Y অর্থাৎ বাংলা আবাস যোজনা দু হাজার চব্বিশ। এখানে প্রভিশনাল লিস্ট এই অপশানে ক্লিক করলেন। এই অপশানের উপর ক্লিক করার পর এখানে দেখুন আপনাদের list of eligible, list of ineligible, list of inactive। আপনার ওপরের লিস্টটা আপনারা চেক করে দেখতে পারবেন যে আপনার ঘরের লিস্টে আপনার নাম আছে কি নেই। তো আপনাদের এখনও পর্যন্ত পুরুলিয়া ডিস্ট্রিক্ট এবং আপনাদের পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত কোনো লিস্ট দেয় নাই। আপনাদের এই সমস্ত ডিস্ট্রিক্ট এখনও পর্যন্ত কাজ চলছে। লিস্ট যখনই বেরোবে আপনাদের কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সমস্ত আপডেট আপনাদেরকে দিয়ে দেবো কবে আপনাদের লিস্ট বেরোবে। এবং আপাতত আপনাদের এই লিস্টগুলো দেখুন, এই লিস্টে আপনাদের যদি নাম থাকে সেক্ষেত্রে আপনি ঘর পাবেন, যদি আপনাদের লিস্টে নাম না থাকে সেক্ষেত্রে আপনারা অভিযোগ জানাতে পারবেন। তাহলে আজকেই লাস্ট ডেট আপনাদের তিন তারিখ, তিন তারিখের মধ্যে আপনাদের প্রত্যেককে অভিযোগ জানাতে হবে আপনাদের প্রত্যেকটা ব্লকে, বা আপনি যদি পৌর এলাকায় হয়ে থাকেন সেক্ষেত্রে পৌরসভায় গিয়ে পৌরসভায় গিয়ে আপনাদের অভিযোগ জানাতে হবে। অভিযোগ কীভাবে জানাবেন, আপনাদের একটি দরখাস্ত লিখতে হবে। কীভাবে দরখাস্তটা লিখবেন সেটা আমি এই চ্যানেলে দিয়ে রেখেছি, বা আপনারা নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া রয়েছে, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। ওখানে আপনাদের ফুল ডিটেলসে জানিয়েছি আপনারা কীভাবে দরখাস্ত লিখবেন, এর সাথে আপনাদের কি কি আপনাদের ডকুমেন্ট লিখতে হবে, কোথায় জমা দেবেন, সমস্ত ডিটেলসে জানিয়েছি, আপনারা অবশ্যই একবার দেখে নেবেন। আর নিচে ডেসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি।
আপনাদের লিস্টের নাম যদি না থাকে সেক্ষেত্রে এক থেকে তিন তারিখের মধ্যে আপনাদের প্রত্যেককে নিজে নিজে ব্লকে বা আপনাদের পৌরসভা এলাকায় ড্রপ বক্সে গিয়ে আপনাদের অভিযোগ জানাতে হবে। অভিযোগ ব্লক প্রশাসনের তরফ থেকে আপনাদের ভেরিফিকেশন হবে, আবার আপনাদের কিন্তু সার্ভে হবে। আমাদের লিস্টে যাদের যাদের নাম নেই তারা অবশ্যই এই কাজটা করুন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই ফরম্যাট দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই যুক্ত হয়ে ওই ফরম্যাটটা একবার দেখে নেবেন।
আপনাদের মধ্যে যাদের যাদের সমস্যা হচ্ছিল লিস্ট দেখার, সেক্ষেত্রে আপনাদেরকে পরিষ্কারভাবে ডিটেলসে জানিয়ে দিলাম। আপনাদের ঘরের টাকা নিয়ে আরও যদি খবর আপনারা পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।